কোরআনকে এইবারে তার ভিতরে পরিবর্তন আনলাম। আনার পরে যখন মসজিদে গিয়ে আমি বিক্রি করছি, তখন কোরআন পাঠকরা খুলে দেখছে যে এর ভিতরে পরিবর্তন এসছে, এটা ভুল, এটা নেওয়া যাবে না। সুতরাং একটিও কোরআন আমার বিক্রি হলো না। বাদশাহ মামুন রশিদের জামানায় একটা সেলিব্রিটি কনফারেন্স হতো, যারা বিশেষ ব্যক্তি থাকতো দেশের, তাদেরকে ডেকে তাদের দ্বারাই বক্তৃতা দেওয়া হতো বা ভিন্ন ধরনের ভিন্নভাবে কি একটা কনফারেন্স হতো। সেই অনুষ্ঠানে একজন ইহুদিদের বড় লিডার সেই কনফারেন্সে এসে বাদশাহ মামুন রশিদের রাজদরবারে খুব সুন্দর লেকচার দিয়েছিল এবং তখনকার যুক্তি ভিত্তিক লেকচার দিয়েছে। এই লেকচার শুনে মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তিনি তানাকে পার্সোনাল ভাবে ডাক করেছিলেন। ডাক করে তানাকে বোঝালেন যে আপনি ইসলাম গ্রহণ করুন, আর আপনার ভিতরে যে শিক্ষার প্রভাব, আপনার ভিতরে যে ট্যালেন্ট রয়েছে, এই ট্যালেন্ট যদি আপনি ইসলাম গ্রহণ করার পরে কাজে লাগান তাহলে ইসলামের বড় উপকার হবে, আর আমি আপনাকে সমস্ত ধরনের সাহায্য করব ইনশাআল্লাহ। কিন্তু সেই ব্যক্তি আপত্তিকর কথাবার্তা বলে বাদশাহ রাজদরবার থেকে চলে গেল। পরের বছর এই কনফারেন্স আবার হল, তখন সেই ব্যক্তিটি এলো, এসে আবার তার লেকচার মানুষ জনগণের সামনে দিল। তখন তার চেহারার ভিতর একটু পরিবর্তন এসেছে। এক বছরের ভিতরে চেহারার ভিতরে পরিবর্তন এসেছে। লেকচার যখন দিল তখন নাম তো সেম আছে, কিন্তু মুখের সাথে তেমন কোনো মিলছে না। তখন মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহি পুনরায় তাকে আবার ডাকলেন, ডেকে বললেন যে এ ইহুদি, তুমি কি সেই ইহুদি যে পূর্বের বছরে এই কনফারেন্সে এসে বক্তৃতা দিয়েছিলে? তখন সেই ইহুদি বলল হ্যাঁ। বলছে তখন তুমি তো ইহুদি ছিলে, আর এখন কেন ইহুদি তোমাকে আর দেখতে লাগছে না? তোমার চেহারার ভিতরে কেন পরিবর্তন চলে এসেছে? পরিবর্তনটা কি? প্রথমে তার মুখে কোনো রকম দাড়ি ছিল না, এখন তার মুখে দাড়ি এসেছে, আর একটু শরীরের গঠন অনুযায়ী পরিবর্তন এসেছে, যার কারণে চিনতে একটু সমস্যা হচ্ছে। দাঁড়িয়ে এসেছে তার মানে কি সে ইসলাম গ্রহণ করে নিয়েছে।
তো সেই ব্যক্তি বলল যে আমি ইসলাম গ্রহণ করেছি। তারপরে বাদশাহ মামুন রশিদ আবার বললেন যে আপনি তো বলেছিলেন, আমি যখন আপনাকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন তখন আপনি আমার উপরে কড়া মন্তব্য করে চলে গেছিলেন এবং বলেছিলেন যে আমি ইসলাম গ্রহণ করব না, এখন কেন আপনি ইসলাম গ্রহণ করলেন? তখন তিনি ঘটনা বলছিলেন যে আপনি যখন আমাকে ইসলাম গ্রহণ করতে বললেন সেই সময় থেকে, তার আগে থেকে আমি ভিন্ন ধরনের গ্রন্থ হাতে লিপিবদ্ধ করে বাজারে বিক্রি করতাম। প্রথমে আমি তৌরাত হাতে লিখেছি, লিখে এবার সেটা বাড়ানোর জন্য একটু পৃষ্ঠা বেশি করার জন্য আমি তার ভিতরে পরিবর্তন এনেছি, কিছু নিজের ভিতর নিজের মন গড়া কিছু বিষয় সেখানে তুলে দিয়েছি। এবং তুলে দেওয়ার পরে সেইগুলো লেখার পরে যখন আমি তাদের ধর্মে গ্রন্থ নিয়ে তাদের ধর্মীয় জায়গায় গিয়ে বিক্রি করলাম, তখন সবাই আমার গ্রন্থ কিনে নিল এবং ভালো শখের সাথে কিনে নিল। ঠিক তেমনই তারপরে আমি জবুর আমি আবার হাতে লিপিবদ্ধ করলাম, ঠিক তেমনই প্রথমের গ্রন্থের মতো এতেও পরিবর্তন করলাম এবং মোটা আকারে লিপিবদ্ধ করলাম। তারপরে তাদের যখন মার্চে গিয়ে আমি এটা বিক্রি করলাম, তখন সেখানকার সেই ধর্মের মানুষরা অনেক আগ্রহের সাথে কিতাবগুলো সব কিনে নিল। তারপরে আমি আবার কোরআনকে এইবারে তার ভিতরে পরিবর্তন আনলাম। আনার পরে যখন মসজিদে গিয়ে আমি বিক্রি করছি, তখন কোরআন পাঠকরা খুলে দেখছে যে এর ভিতরে পরিবর্তন এসছে, এটা ভুল, এটা নেওয়া যাবে না। সুতরাং একটিও কোরআন আমার বিক্রি হলো না। তারপর সেই কোরআন অবিক্রি থেকে গেল, আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হলাম। যখন ফিরিয়ে নিয়ে এলাম, তারপরে আমি রাত্রে শুয়ে শুয়ে ভাবছি যে প্রথম দুটি কিতাব তো, প্রথম দুটি গ্রন্থ তো বিক্রি হয়ে গেল, কিন্তু এই কোরআন কেন বিক্রি হচ্ছে না? নিশ্চয়ই এর ভিতরে কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে, নিশ্চয়ই এই কিতাবটি সত্য এবং এই কিতাবে পশ্চিমকালেও কোনো পরিবর্তন আনা যাবে না। সেই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে লাহাফুজ করেছে, নিজে সংরক্ষণ করেছে। এই ঘটনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা কেমন ভাবে কোরআনকে সংরক্ষণ করেছে। সেই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের যদি কদর আমরা না করি, তাহলে আমরাও দুনিয়াতে লাঞ্ছিত হব, বঞ্চিত হব।